রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর ফেরেস্তারা বলল আমিন তোর ভবিষ্যৎ অন্ধকার ফেরেসরা বললো আমিন রেগে মেগে আপনি আপনার মেয়েকে বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না ফেরেসারা আবারও বললো আমিন আচ্ছা আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতেও সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন সেন্স সেন্স কমন আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদদুয়া হোক আল্লাহ সেটাই কবুল করে নেয় এজন্য খবরদার নেভার কার্স ইউর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা